এই জায়গাটা খুব ডেঞ্জার, দেখে নিন এই জায়গাটা। ও কি ভিউ, ডলি করে যাচ্ছে। পাদুকা আছে। BIKER VLOGGER COUPLE channel আপনাদের সবাইকে স্বাগত। Good morning. আমরা যাচ্ছি আজকে highest peak of Jharkhand Parashnath মন্দিরে। ভোরবেলায় বেরোচ্ছি, সাড়ে পাঁচটা বাজে এখন। আমরা ফুল প্রোটেকশন নিয়ে নিয়েছি, জ্যাকেট, পায়ের গার্ড এগুলো পরে যাচ্ছি। তো রাস্তা কেমন, কিভাবে যাচ্ছি পুরোটা আপনাদের দেখাবো। ভিডিওটা দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটাকে প্রেস করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকে আমাদের অভিযান parashnath mandir. এই মধুবনের এখান থেকে চা খেয়ে নিচ্ছি। চা কেমন বানিয়েছে?
হুম, একদম ভালো।
সকালবেলার ভিউটা দেখুন, পুরো মেঘ নেমে এসছে, কুয়াশায় ঘেরা, দেখে মনে হচ্ছে দার্জিলিং। দার্জিলিংয়ের পরিবেশটা এখানে পাবেন। তো এখন আমরা যাব ওই ওপরে।
তো বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হলো। আমরা এখন পাহাড় চড়বো। এখন ওই যে দেখুন সামনে পারসনাথ হিল, ওটা চড়বো। আমরা এই হোটেল থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে এই রাস্তা দিয়ে চলছি, উপরের দিকে যাব। আরে বাবা, এই হচ্ছে মধুবন। মধুবনের এখানেই সব, এখানেই প্রচুর মঠ মন্দির আছে। অ্যাকচুয়ালি মধু মধুবন যে স্টেশন আছে বা পরেশনাথ হিল স্টেশন আছে, সেটা এখান থেকে অনেক দূরে। মানে ওখানে ট্রেন থেকে নামলে আপনাকে আসতে গেলে আরও ঘন্টাখানেক লেগে যাবে। फोर व्हीलर वाला फोर व्हीलर वाला रोड कौन सा है? चार चक्का जो जाता है ना पिकअप ट्रक, वो वाला रोड कौन सा है? कच्चा रास्ता ये वाला था ना, हाँ वही से ठीक है। তা এই হচ্ছে কাঁচা রাস্তা। আমাদের বাইক যেহেতু একটু বড় ভারী, এই রাস্তা দিয়ে আমাদের কাঁচা রাস্তা দিয়ে যাওয়াটাই বেটার হবে, কারণ এই রাস্তাটা চওড়া, এটা চার চাকা যাওয়ার জন্য রাস্তা। তো একটা দারুণ অ্যাডভেঞ্চার হতে চলেছে, দেখা যাক। নেপালের স্মৃতি ফিরে আসবে। এরকম চড়াই হলে অসুবিধা নেই, কিন্তু খুব ছোট টার্ন হলে ডমিনার ঘোরানো খুব টাফ। এই জন্য এই রাস্তাগুলো কাটায় কেরম কেটে গেছে।
হুম তুলুন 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 তুলুন। তো আমাদেরকে কাঁচা রাস্তাটা এখনই আমরা ব্যবহার করতে পারলাম না, গেটটা বন্ধ আছে। শুনেছি নাকি এক কিলোমিটার পর থেকে রাস্তাটা আছে, সেই রাস্তা দিয়ে যেতে হবে।
থেকে আমরা ভালো রাস্তা পেয়ে গেলাম আর ভীষণ আনন্দ করতে করতে এগিয়ে গেলাম। চলার পথে দোকানগুলিতে চা, লেবু জল এগুলো পেয়ে যাবেন।
भाई इधर से सत्रह किलोमीटर, इधर से पाँच नौ किलोमीटर।
হুম
आप वीडियो बनाते जाएगा तो इधर से रास्ता पूरा खराब है, आप अपना संभाल के सही बहुत बहुत इधर से अभी यहाँ से जाएगा जब जहाँ से चार किलोमीटर बचेगा वहाँ से पैदल पैदल चलना पड़ेगा और फिर चल ही जाएगा वो
हम्म संभाल के जाना है। और ये क्या, ये शार्प टर्न है। हाँ, और ये चल ही जाना, वो कितना टाइम, कितना दूर है वहाँ पर, कितना डिस्टेंस?
सत्रह किलोमीटर।
नहीं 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 वो वाला नहीं, वहाँ से पैदल।
वो एक ही जगह पहुंचेगा, इधर से भी जाएगा तो उसी जगह पहुंचेगा, इधर से भी जाएगा।
लेकिन ये थोड़ा छोटा छोटा रास्ता है ना, ये ये तो थोड़ा थोड़ा ऐसा ऐसा स्टीप टर्न है ना यहाँ पर, और वही तो प्रॉब्लम है। स्टीप जितना होगा तो ये घूमेगा नहीं, फिर से गिर जाएगा, ये तो प्रॉब्लम है ना, इसीलिए।
नहीं
ফার্স্ট গিয়ারে চালাতে হবে, সেকেন্ড গিয়ারে নিয়েছিল বলে
हाँ
नहीं, अगर बोलेगा तो ये जैसे आप लोग सिंगल सिंगल तो चढ़ सकते हैं, डबल
প্রবলেম।
हम्म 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 उसका फर्स्ट टाइम है क्या?
सवारी लेके नहीं जाने का रास्ता। दीदी को बोलेगा तो मैं
क्या इसको फर्स्ट टाइम है? हम लोग तो पहाड़ चढ़ के आए, लद्दाख गए थे, लद्दाख जांस्कर वो जो पहाड़ी रास्ता का हम लोग झेल लिए, लेकिन ये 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 दादा पहले बार पहली बार ये पहाड़ चढ़ाई है। जो वो स्टीप टर्न में जो कितना गियर रखता है उतना कितना घुमाना पड़ता है। देखो तुम्हारा साथ साथ के हम क्यों एकदम पकड़ स्पीड पकड़ के चले आए।
ठीक है,
हाँ खराब है, धीरे धीरे चलना है, धीरे धीरे चलना है, हाँ संभाल संभाल के चलना है।
चलना जहाँ
हाँ वही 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 वही। Thank you thank you. এক কিলোমিটার চড়ে আসার পর এই কাঁচা রাস্তা, সেটাতে আবার আপ চলে এলাম। এই রাস্তাটা লংয়ে আছে, কিন্তু এই রাস্তাটা অনেকটা জায়গা নিয়ে যাওয়া যায়। আর এইখানে কিন্তু জঙ্গল এরিয়ায় যেটাকে বলে, এটাকে চিতা না, এটাকে জাগুয়ার বলে, জাগুয়ার পাওয়া যাবে। কাঁচা রাস্তা শুরু। আমরা এসছিলাম অ্যাডভেঞ্চার করতে, অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি। তো এই রাস্তাটা ঠিকই ছিল, এই রাস্তার এই যে দিয়ে এখান দিয়ে ঝর্ণা নামে, হ্যাঁ এখানটা নামো, এখানটা একটু নামো, কারণ এখানে পাথরটা রয়েছে তো পাথরটা তলায় লাগবে। এখানে চূড়ান্ত অফরোডিং, অনেকটা নেপালের মতোই। এখানকার লোকাল বাইক এরা যেভাবে চালাবে এই রাস্তা দিয়েই, কারণ ওদের বাইকের প্রতি কোনো মায়া দয়া নেই, ওরা বাইকটার বারোটা বাজিয়ে চালায়। আমাদের বাইকে তো তা করা যাবে না।
রাস্তার অবস্থা দেখুন আর কিভাবে আমরা আসছি দেখুন। এইখানে ফাঁসবে, কারণ আমাদের গাড়িগুলো হেভি গাড়ি, আর ওরা আসছে হালকা গাড়ি, ফুকফাক করে ঢুকিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের হেভি গাড়ি, আমাদের এখান দিয়ে আসতে গেলে গাড়ি ফাঁসবে, ফাঁসবে। বাদিক কাটিয়ে, বাদিক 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 কাটান, বাদিক বাদিক ঘেঁষিয়ে তুলেন দুই দিক, হ্যাঁ বাদিক ঘেঁষে চলে আসুন। হ্যাঁ সামনের চাকা সোজা করুন, সামনের চাকা, হ্যাঁ সাবধান, সামনের চাকা অত অত, এই তো এই তো বেরিয়ে এসছে।
বাইকটা সরান না, আমি সব তালা দিয়ে ইয়ে লক করা। এ বাদিক ঘাসা, হ্যাঁ এসছে, ঠিক আছে।
এই দেখুন এখান থেকে শুরু হলো, একটু উপরে উঠবো, এবার পুরো মেঘে ঢেকে যাবে চারদিক।
দার্জিলিং, দার্জিলিং,
চলে আসুন, চলে আসুন।
আমরা দার্জিলিং এ যাচ্ছি।
এখানে কিছুটা একটু পরেই দার্জিলিং ফিল পাওয়া যাবে। দার্জিলিংয়ে যেরকম পুরো মেঘে ঢেকে যায়, ওই যে সামনে থেকে দেখা যাচ্ছে, এইখানে মেঘের লেয়ারটা নেমে এসছে। এখানে একটু পর থেকেই ঠান্ডা লাগা শুরু করবে, যেহেতু মেঘের মধ্যে আমরা ঢুকছি, একটু পরেই ঠান্ডা লাগা শুরু করবে।
দেখুন ভিউ, দেখুন ভিউ,
এই যে শুরু হয়ে গেল, মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি।
নেমে নাকি বাইকগুলোকে একটু রেস্ট দেওয়া দরকার তো। ওরে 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 শালা, আবার পড়ছিলাম দেখলে তো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও বেটা, ক্লাচ টিপে টিপে আঙুল ব্যথা করছে। একটু একটু গাড়িও রেস্ট পাক, একটু জল খাই।
কত কিলোমিটার
এখানে কি জিপিএস আছে?
কটা বাজে? কটা বাজে? বহুত টাফ, বহুত।
হ্যাঁ, গাড়ির ইঞ্জিনকে ঠান্ডা করতে করতে যেতে হবে।
হ্যাঁ
আর বৃষ্টি মানে জল পড়ছে এখন।
মেঘে পুরো ঠেকে গেছে, টপ টপ করে জল পড়ছে। দুটো বাঘের বাচ্চা এসছে, দুটো ডমিনার। বাইকার ভ্লগার কাপেলের এই যে কাপেলরা দাঁড়িয়ে আছে, আর নির্মাল্য অন হুইলসের নির্মালতা। আমরা তিনজন এই জায়গাটায় একটু রেস্ট নিচ্ছি। এতটা অফরোডিং করে এসে হাঁপিয়ে গেছি, আমাদের বাইকটাকে একটু ঠান্ডা করতে হবে, এতটা আসছে। আর রাস্তার তো কিছু বলারই নেই, দেখুন নুড়ি বালি পাথর, কোনো রাস্তা নেই, কোনো নেটওয়ার্ক নেই। দেখুন মেঘ, বৃষ্টি পড়ছে, মেঘ জমে বৃষ্টি পড়ছে, পুরো দার্জিলিং। আমরা এখানে দাঁড়িয়ে আছি, জল খাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি, এক টানা এসছি। আর এই মেঘগুলো ঘুরে বেড়াচ্ছে। আর এইদিকে দেখুন একদম ভয়ঙ্কর খাদ। এই জায়গাটা খুব ডেঞ্জার, দেখে নিন এই জায়গাটা। আমি নেমে পড়লাম, রায়বাবু যাচ্ছে বাইকার ব্লগারের পিছনে আছে নির্মাল্যদা, নির্মাল্য অন হুইলসের। ডেঞ্জার জায়গা এটা, চূড়ান্ত অফরোড। বয়স থাকতে থাকতে বন্ধুরা এখানে চলে আসুন অফরোডিং করতে, কারণ এটা একটা বিশাল অভিজ্ঞতা হবে। যারা অফরোডিং করতে ভালোবাসেন তারা আসুন এখানে। দেখুন এদিক দিয়ে পাহাড়ি ঝর্ণা যায়, সাবধান, ভুল করলে উপর দিয়ে নিতে হতো, উপর দিয়ে, উপর দিয়ে যাও। ওরে বাবা, পিছনেও বাইক এসে গেছে, উপর দিয়ে যাও, উপর দিয়ে আস্তে আস্তে চলে যাও। এখানে ঢুকালে কেন গাড়ি? আস্তে আস্তে উপর দিয়ে উঠতে হবে, আর নাহলে এদিক দিয়ে দেখো, যেটা সুবিধা হয়, যেটা সুবিধা হয় এদিক দিয়ে দেখো। ওই দেখো, দেখলে? আমি বললাম উপর দিয়ে যাও, বললাম উপর দিয়ে যাও। ভয়ঙ্কর ভয়ঙ্কর বন্ধুরা, ভয়ঙ্কর রাস্তা। ডবল যাওয়া তো খুবই কঠিন। আমি নেমে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি।
চলে এসেছি। যখন আমরা সিআরপিএফ ক্যাম্পটা দেখতে পেলাম তখনই বুঝে গেলাম যে আমরা এসে গেছি।
যত আমরা এগোচ্ছি তত আমাদের মনের মধ্যে আগ্রহ বেড়ে যাচ্ছে, কখন দেখব parashnath mandir। যখন আমরা এই রাস্তাটা ধরে যাচ্ছিলাম, দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। সামনের ভিউটা দেখুন বন্ধুরা, দেখে মনে হবে আমরা উত্তরবঙ্গে গেছি। না বন্ধুরা, আমরা কিন্তু ঝাড়খণ্ডেই ঘুরছি।
হ্যাঁ, আমাদের পরিশ্রম সার্থক হয়েছে, আমরা অনেক খেটে খুটে আসতে পেরেছি। এই হচ্ছে লাস্ট পয়েন্ট, এইখানে হচ্ছে লাস্ট বাইক। লাস্ট যতটা যাওয়া যায় ততটা আমরা নিয়ে যাচ্ছি, তারপরে গিয়ে বাইকটা এখানে রেখে দেবো। বাইক কি আরও তোলা যাবে? বাইক আরও তোলা যাবে? না না, আগে একটু চা খেয়ে নি। জায়গা নেই না? হ্যাঁ, এখানে লাগিয়ে দিচ্ছি।
এখানে আমরা একটু বসলাম, রেস্ট নিচ্ছি, চা খাচ্ছি। এই দোকানে এখানে পেয়ে যাবেন, এই দোকান থেকে চা খেয়ে রেস্ট নিয়ে তারপর আপনারা যাবেন। ভাইয়া ওই ডুলি কা ভাড়া কিতনা?
उल्टा पुल्टा डोली का भाड़ा वेट के ऊपर रहता
ও ওয়েট কা উপর নির্ভর। ঠিক আছে ঠিক আছে।
है। बाइक का सीजन के हिसाब से रेट रहता है।
सीजन এখন अभी पंद्रह सौ दो हजार।
अभी पंद्रह सौ दो हजार लगता है जी।
ডলি করে যাচ্ছে। আমরা এবার এগোচ্ছি,
অনেকটা যেতে হবে।
অনেকটা যেতে হবে, হাফ কিলোমিটার। আমরা পায়ে হেঁটে হেঁটে এবার হাঁটা পথ ধরে যাচ্ছি। আমরা এগিয়ে চলেছি। চলুন আপনাদের নিয়ে যাচ্ছি parashnath মন্দিরে। এ এক বিশাল অভিজ্ঞতা, এখানে আসলে অবশ্যই এ অভিজ্ঞতা আপনারা লাভ করবেন। আমরাও অভিজ্ঞতা নিলাম। এখানে সব বাইক পার্কিং করে দিয়েছে, এটাই লাস্ট। এবার হেঁটে হেঁটে চলো।
অ্যাকচুয়ালি এই বাইকগুলো কিসের জন্য বলো? এই বাইকগুলো হচ্ছে ভাড়ায় আসে,
এই বাইকগুলো হচ্ছে, হ্যাঁ ভাড়ায় আসে, এগুলো সব ভাড়ার বাইক।
এগুলো নিয়ে আসছে নিচ থেকে যাওয়ার পর।
আর এই ভাইয়াগুলো নিয়ে আসছে নিচে থেকে।
এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসুন দেখে যান, হেভি লাগবে, হেভি। পায়ে হেঁটে হেঁটে
অল্প হাফ কিলোমিটার ম্যাক্সিমাম বাইকে চলে এসেছি।
পারবো, পারবো যেতে।
हाँ बेटा, और क्या क्या आपको दिखाई दिया?
আপনারা কি ট্রেকিং করে আসলেন?
না, আমরা ওই বাইকে করে এসেছি।
আচ্ছা আচ্ছা, বাইকে।
বাইক থেকে ওখানে parashnath হয়ে ঘুরে ঘুরে এদিকে।
তাতেই অবস্থা খারাপ।
তাতে অবস্থা সত্যি ডেঞ্জার রাস্তা।
ও বাবা, বাইকের নিজের রাস্তা, আমার বাইকের রাস্তায় ভয়
হ্যাঁ, আমরা বাইকে,
বাইকে এসেছেন?
করছে আমার।
নিজেদের বাইকে
ও
ও নিজেদের বাইকে? তাহলে তো খুব মানে
না না এখন না,
আমি বসে
এই নিজেদের বাইকে আপনারা আসতে পারলেন ওই খতরনাক রাস্তা দিয়ে?
ওই ওই ভাঙা কাঁচা রাস্তাটা দিয়ে এসছেন?
এসছি, থেমে থেমে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই এসছি তো। আপনার নামায়নি, জায়গা জায়গায় নামিয়েছে তো।
ওই রাস্তা দিয়ে এসছি।
আমি
হ্যাঁ
আপনারা কোথা থেকে এসছেন?
কলকাতা লিখতাম।
কোন জায়গাটায়? Lake town. কি ভুট্টা পোড়া? কত?
Thirty rupees.
Thirty rupees. চলতি পথে খিদে পেয়ে গেছে, খাচ্ছি। তোমার তো লাঠি নাওনি? আছে চা বিস্কিট এখানে সব পাবেন, টিফিন এখানে করে নিতে পারবেন, ফল আছে, সব আছে এখানে। খাবারের স্টলগুলো বেশ ভালো,
घर में जाने का टाइम, घर तो नीचे है ना कि? तो वो सब क्या हुआ, सामान टांग के फिर से सामान यहाँ पर कुछ नहीं छोड़ रहे थे।
এখানে সব পেয়ে যাবেন, ভুট্টা আছে, সব কিছু খেতে পারবেন, এখানে খাবারের কোনো অসুবিধা নেই। ত্রিফলার মতো বয়রা ফল পড়ে আছে এখানে, এই সিঁড়ি ধরে ওই যে আরো উঠতে হবে। অবস্থা টাইট হয়ে যাচ্ছে আমাদের সবার।
জৈন ধর্মাবলম্বী মানুষদের কাছে সবথেকে পবিত্র ধর্মীয় স্থান হচ্ছে এই parashnath. তেইশতম জৈন তীর্থঙ্কর ভগবান পারসনাথের নামেই এই পাহাড়। সময়ের অভাবে জল মন্দিরে যেতে পারিনি।
এই যে চলে এসছে parashnath mandir.
দারুণ দেখতে, আর মেঘের মধ্যে রয়েছে মন্দিরটা, দেখুন।
এত এত উচ্চতা, হাইট কিতনা ভাইয়া? তেরোশো ষাট মিটার।
তেরোশো ষাট মিটার না,
আচ্ছা আচ্ছা,
ও সাড়ে চার হাজার ফুট যেতে।
হ্যাঁ, সাড়ে চার হাজার ফুট উচ্চতায় এখন আমরা যাচ্ছি।
আর এখানে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া, ঠান্ডা হাওয়া দিচ্ছে।
দেখুন নিচেটা দেখুন, ওই যে দেখো দেখো, ও কি ভিউ, অপূর্ব অপূর্ব।
চলো আস্তে আস্তে চলো, মেঘের মধ্যে যাচ্ছি, মেঘের রাজ্যে যাচ্ছি আমরা, মেঘের রাজ্যে মন্দিরটা। বহুত ঠান্ডা, আস্তে আস্তে দাঁড়াও। भैया कितना सीढ़ी वहाँ से?
वहाँ से नब्बे सीढ़ी।
नब्बे सीढ़ी?
हाँ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, চলে এসছি বন্ধুরা parashnath mandir.
এত সুন্দর জায়গা ভাষায় প্রকাশ করা যাবে না। চব্বিশ জন তীর্থঙ্করের মধ্যে কুড়ি জন তীর্থঙ্কর এইখানে মোক্ষ লাভ করেছিল এই পাহাড়ে। তাদের নামে কুড়িটি মন্দিরও রয়েছে।
অলরেডি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। এতটা কষ্ট করে ঠিক সেই জায়গায় আমরা পৌঁছে গেছি, সার্থক আমরা। আসো দেখো মন্দির দেখাও, এই যে উপরটা দেখুন, উপরটা চূড়োটা দেখুন, ভিতরটা দেখুন, পুরো মার্বেল পাথরের। আসো ভিতরটা দেখায়। এই দেখুন এখানে ভিতরে ঢুকতেই এরকম দরজাটা দেখুন। জয় বাবা, জয় বাবা। এইদিকে দেখুন ভিতরটা, এই দেখুন, জয় বাবা করাচ্ছে। এখানে উপাসনা হচ্ছে। দেখুন উপরটা দেখুন, উপরটা দেখুন।
चतुर्थी दिवसे श्री श्री parashnath ज्ञान साम्राज्य प्राप्त है श्री parashnath जिनेन्द्राय
আর এটা হচ্ছে রূপোর দরজা। মন্দিরের বাইরে বেরিয়ে গেলাম, ভিউটা দেখুন। আর হেলিপ্যাডটা ওই যে, কোনটা বলো তো, ওই জায়গাটায় হেলিপ্যাড, ওই যে ওই জায়গাটায়, ওই জায়গাটায় হেলিপ্যাড। দেখুন আশপাশটা, দেখুন আশপাশটা দারুণ দারুণ, কতটা উচ্চতা, সাড়ে চার হাজার ফুট উচ্চতায় আমরা উঠেছি। অপূর্ব অপূর্ব অপূর্ব। भैया कहाँ से?
रांची।
हाँ रांची से। अच्छा, हम लोग कलकत्ता से। कैसा लगा देखकर?
ऐसे चढ़ते चढ़ते हालत खराब हो गया है लेकिन
हालत खराब हो गया, मगर मंदिर कैसा लगा?
अच्छा है, बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा।
ऊपर हम लोग सात बजे चढ़ना स्टार्ट किया।
ट्रेकिंग ट्रेकिंग करके पैदल,
हाँ, अपना ही पैदल ही चले। हाँ,
हम लोग बाइक से। अच्छा अच्छा, कहाँ से भैया?
ऊपर से वजन के साथ है ना।
अभी धनबाद से आया हूँ।
एमपी से? अच्छा अच्छा, हम लोग कलकत्ते से।
अच्छा अच्छा, एमपी से पहले धनबाद।
আমরা হারিয়ে গেছি মেঘের রাজ্যে। দেখুন মেঘের রাজ্যে এত সুন্দর ভিউ, এত অপূর্ব একটা জায়গা parashnath mandir, জৈনদের এটা সবথেকে বড় তীর্থক্ষেত্র। আমরা এখানে এসেছি, ভীষণ ভালো লাগলো। বন্ধুরা এখানে আসুন, এসে দেখে যান, অপূর্ব অপূর্ব। এই জায়গাটা আসলে মন একদম ভরে যাবে। এতটা কষ্ট করার পর এত সুন্দর একটা জৈনদের মন্দির, আর এটা হচ্ছে সবথেকে বড় তীর্থক্ষেত্র।
জায়গাটা খুব সুন্দর,
জায়গাটাও ভীষণ সুন্দর, এতটা উচ্চতা সাড়ে চার হাজার ফুট, ঝাড়খণ্ডের সব থেকে বড় উঁচু পিক।
সব থেকে উঁচু।
মেঘের রাজ্যে আমরা হারিয়ে গেছি। এই মন্দিরটা মেঘের রাজ্যের মধ্যে আছে। আমরা এতটা কষ্ট করে ঠিকভাবে সুস্থভাবে এখানে পৌঁছেছি। বয়স থাকতে থাকতে চলে আসুন এই জায়গাটা, এত সুন্দর সুন্দর জায়গা ভারতবর্ষে আছে, দেখে যান। আর ঝাড়খণ্ডে এত অপূর্ব একটা জায়গা, মন কেড়ে নেবে। চলে আসুন বন্ধুরা। বাইকার ভ্লগার কাপল চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটাকে প্রেস করে দেবেন নোটিফিকেশান আসার জন্য। এই যে বাইকাররা, বাইকার ভ্লগার কাপল, এরা এখানে এসছে parashnath মন্দিরে। ও তো তালা দিয়া,
अरे खुला है, जाके देखो तो।
আসো আসো দেখে যায়।
हाँ।
এখান থেকে ঢোকা যাচ্ছে, এই দেখো রূপোর দরজা, আসো। এখান থেকে দেখা যাচ্ছে। আরে বাবা, এখানে একটা আছে, এই দেখো কত নিচে, এখানেও পাদুকা আছে। ও কি ভিউ! এত সুন্দর জায়গা ভাষায় প্রকাশ করা যাবে না। বন্ধুরা আসুন, এসে এই জায়গাটা একবার দেখে যান। এই দেখুন ডুলিতে কিভাবে নিয়ে যাচ্ছে। parashnath ভগবান জি কি জয়।
খুব সুন্দর, আসার রাস্তাটা খুব অসুন্দর, জায়গাটা ভাবা যায় না। আসার রাস্তাটা বিপদসংকুল, ভয়ঙ্কর, মারাত্মক। এইখানটা এলে মনে হবে আপনি দার্জিলিং এলেন, সিকিম এলেন, নেপাল, ভুটান সব এলেন। অদ্ভুত জায়গা, না এলে মিস করবেন। যারা এটা দেখে বাইকে আসবেন, ভিডিও দেখে, স্নিগ্ধার ভিডিও দেখে যারা বাইকে আসবেন তারা কিন্তু খুব সাবধানে আসবেন। একদম ইজি রোড নয়, ভীষণ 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 কঠিন রাস্তা। আর যারা বাইকে আসবেন না ডুলিতে এখানে আসে সাড়ে পাঁচ হাজার। তো ডুলি নেবেন, বাইকে করে আসতে পারেন, বাইক ভাড়া পাওয়া যায়, মানে বাইকাররা আপনাকে পেছনে বসিয়ে নিয়ে আসবে, আপনার অসুবিধা নেই, লোকাল পিপল। তা বাদে হেঁটে আসা যায়, হেঁটে আসা খুব কঠিন যারা বয়স্করা তীর্থ করতে আসেন। কিন্তু এখানে যদি এসে একবার পৌঁছান আপনারা, তা আপনারা মনে করবেন যে নিচে মেঘ, আপনারা স্বর্গে পৌঁছে গেছেন। দেখতে থাকুন স্নিগ্ধার ব্লগ।
এই জায়গায় আসার জন্যে welcome biker vlogger couple. দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক তো দিতেই হবে।